এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। এসো ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, যাদের দুঃখের শেষ নাই। সেই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে সাহসী মানুষ চাই, সাহসী।
সম্মানিত কক্সবাজার স্বর্ণশিল্পী বহুমুখী সমবায় সমিতির ভোটারগণ, সবাইকে জানাচ্ছি আদাব। আসছে আগামী পঁচিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার শুরু হতে যাচ্ছে কক্সবাজার স্বর্ণশিল্পী বহুমুখী সমবায় সমিতির নির্বাচন। উক্ত নির্বাচনে ভোরে সূর্যের মতো চিরচেনা একজন ভালো মনের মানুষ, আপনার আমার কাছের মানুষ, গরিব দুঃখী মেহনতি মানুষের কাণ্ডারি, সফল ব্যবসায়ী, বর্তমান সদস্য, পুনরায় সদস্য পদপ্রার্থী হয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন আপনার আমার কাছের মানুষ লবা ভাই। লবা ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে জানাই নির্বাচনী শুভেচ্ছা। ডাব মার্কা নিয়ে এই নির্বাচনে লবা ভাই আবারও প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছেন। ভোট আপনার ন্যায্য অধিকার। এই অধিকারকে সামনে রেখে আপনাদের ভোটটি আবারও লবা ভাইকে ডাব মার্কায় প্রদান করে আবারও কক্সবাজার স্বর্ণশিল্পী বহুমুখী সমবায় সমিতির উন্নয়ন করার সুযোগ দিন। সেই সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, লবা ভাইয়ের মার্কা ডাব মার্কা, সদস্য পদপ্রার্থী লবা ভাইয়ের মার্কা ডাব মার্কা, উন্নয়নের মার্কা ডাব মার্কা। ভোট দেবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। সকল ভোটারদের বলে যাই, লবা ভাইয়ের ডাব মার্কাই ভোট চাই। স্বর্ণ শিল্পী ব্যবসায়ীরা বেঁধেছে জোট, ডাব মার্কাই দেবে ভোট। আপনাদের মহামূল্যবান ভোট দিয়ে কক্সবাজার স্বর্ণ শিল্পী বহুমুখী সমবায় সমিতির ব্যবসায়ীদের পাশে থাকার সুযোগ দিন। লবা ভাই ভালো লোক, আবারও জয়ের মালা তারি হোক। ভোরের সূর্যের মতো চিরচেনা একজন ভালো মনের মানুষ, আপনার আমার কাছের মানুষ, বর্তমান সদস্য পদপ্রার্থী লবা ভাই, লবা ভাইয়ের জন্য আপনাদের মহামূল্যবান ভোট চাই। আসছে আগামী পঁচিশে এপ্রিল রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ সাল। বর্তমান সদস্য পদপ্রার্থী লবা ভাইয়ের ডাব মার্কার বিজয়কাল।